ও মা তারা বসে না কাছে রক্ত জবা সাথেই আছে। নমস্কার দর্শক বন্ধু, জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় জয় মা কামাখ্যা মায়ের জয়। আশা করি মায়ের আশীর্বাদ, দয়া, করুণায় আপনারা ভালো আছেন, সুখে আছেন ও শান্তিতে আছেন। প্রজ্বলিত জীবন অনুষ্ঠানে আপনাদেরকে জানাই স্বাগতম। দর্শক বন্ধু, আমি জ্যোতিষতান্ত্রিক মাতৃসাধক শ্রী সুব্রত। প্রজ্বলিত জীবন অনুষ্ঠানে আজকে যে বিষয়, যে টপিক নিয়ে আলোচনা করব সেটি হলো অম্বুবাচী যোগ বা অম্বুবাচী তিথি। আমরা প্রত্যেকে জানি প্রতি বছর প্রতি বছর সাতই আষাঢ় এই অম্বুবাচী যোগ শুরু হয়। টাইমটা আগে পরে হতে পারে, কখনো সকালের দিকে শুরু হয়, কখনো বিকেল বা দুপুর, যাও টাইমটা এদিক ওদিক হতে পারে, কিন্তু সাতই আষাঢ় প্রতি বছর অম্বুবাচী যোগ বা তিথি শুরু হয়। এবছরের অম্বুবাচী যোগ বা তিথি শুরু হচ্ছে বাইশে জুন সাতই আষাঢ় শনিবার সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিট থেকে অম্বুবাচী যোগ শুরু হচ্ছে, অর্থাৎ প্রবৃত্তি হচ্ছে। থাকবে পঁচিশে জুন দশই আষাঢ় রাত্রি নটা আট মিনিট পর্যন্ত এই তিথিটা থাকছে। এই তিথি যোগেই লক্ষ লক্ষ মানুষ অসমের কামাখ্যা দেবীর মন্দিরে যাবেন, সেখানে রক্তবস্ত্র সংগ্রহ করার জন্য, কুমারী পুজো করার জন্য, বিভিন্ন তন্ত্রক্রিয়া করার জন্য। কেউ এই যোগটাকে ভালো কাজে লাগান, কেউ ওই যোগটাকে খারাপ কাজে লাগান। কেউ তন্ত্র দেয় মানুষকে ক্ষতি করে, কেউ ভালো ভালো কাজ করান। যাও ভালো কাজ করান, ক্ষতির কাজ করাবেন না, আমি এটা চাইব। কারণ এই যোগে, এই অম্বুবাচী যোগে অসাধ্য সাধন করা যায়। তন্ত্রমন্ত্রের শ্রেষ্ঠ রাত বা শ্রেষ্ঠ দিনগুলো হলো এই কয়েকটা দিন। অসাধ্য সাধন করা যায়। যে কাজগুলো সারা বছর হচ্ছে না, আপনি কোনো তান্ত্রিক, কোনো জ্যোতিষীর কাছে যাচ্ছেন বিভিন্ন সমস্যা নিয়ে, সে বারবার চেষ্টা করছে কিন্তু সমস্যা মিটছে না। এই অম্বুবাচী যোগ হলো এমন একটা তিথি, যে কোনো কাজ হবেই হবে, কোনো কাজ থেমে থাকবে না, সে যত কঠিন কাজ হোক না কেন। সুতরাং যারা তন্ত্রমতে চিরস্থায়ী প্রতিকার করবেন তারা আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন। আমি অলরেডি কয়েকটা কাজ নিয়ে নিয়েছি, আর বেশি কাজ নিতে পারবো না। সারা বছর অপেক্ষা, কারণ এই সময় মা কামাখ্যা দেবী অত্যন্ত প্রসন্ন থাকেন। মা এই সময় ঋতুমতী হন, সেই জন্য দেখবেন আপনার আশেপাশে অনেক মন্দির আছে, তারা মায়ের মন্দির, কালী মায়ের মন্দির, বিশেষ করে এই ধরনের মন্দিরগুলো বন্ধ থাকে। সাড়ে তিন দিন মতন এই তিথিটা থাকে। এই সময় মন্দিরগুলো বন্ধ থাকে। কামাখ্যা দেবীতে, মানে কামাখ্যা যে মন্দির আছে অসমে, নীল পর্বত, নীল পর্বতে মায়ের শক্তি সাধনা হয়, তন্ত্রক্রিয়া করা হয়, অসাধ্য সাধন ক্রিয়া, বিভিন্ন তন্ত্রমন্ত্র খেলা কিন্তু ওইখানে হয়, বিভিন্ন ক্রিয়া করা হয়। কামাখ্যা গেলে দেখবেন একটা পুকুর আছে, পুকুর চারদিক থেকে বাঁধানো একটা পুকুর আছে। সে পুকুরের ধার দিয়ে বহু সাধু, তান্ত্রিক, গুণিন, পণ্ডিত তারা সাধনা করছেন, জপ করছেন। কারণ এই সময় প্রচুর শক্তি পাওয়া যায়, প্রচুর পাওয়ার পাওয়া যায়, প্রচুর শক্তি সংগ্রহ করা যায়, প্রচুর পাওয়ার সংগ্রহ করা যায়। মা কামাখ্যা দেবীর আশীর্বাদে সেই কামাখ্যা দেবীর যে সাধনা মন্ত্র জপ করতে পারলে আপনি প্রচুর পাওয়ার পেয়ে যাবেন, বিভিন্ন সমস্যার সমাধান করে দেবেন। এমনকি অনেকে বাকসিদ্ধা হয়ে যায়, যা বলে তাই ফলে যায়, আপনি মুখ দিয়ে যেটা বলবেন সেটাই ফলে যাবে। এমন ধরনের তান্ত্রিক কিন্তু, এমন ধরনের পণ্ডিত, এমন ধরনের সাধু মহারাজ কিন্তু আমাদের জগতে আছে। তো যাই হোক, যেটা আলোচনা করছিলাম, কামাখ্যা দেবীর মন্দির আপনি যেতে পারেন কি না পারেন সেটা পরের প্রশ্ন। আমি একটি গুপ্ত প্রয়োগ শেয়ার করব, যেটি করলে দীর্ঘদিনে আটকে থাকা শুভ মনস্কামনা পূরণ হবেই হবে। আমি গত বছরে সেম এই ভিডিও দিয়েছিলাম, যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক তারা দেখে নেবেন। আমি একটা গুপ্ত প্রয়োগ দিয়েছিলাম, অনেকেই ফোন করেছিলেন, দাদা আমার মনস্কামনা পূরণ হয়েছে। যেখানে শুভ মনস্কামনা নিয়ে এই প্রয়োগটি করতে পারেন। আপনার আর্থিক উন্নতি হচ্ছে না, একটা বাড়ি হচ্ছে না, একটা গাড়ি হচ্ছে না, বিভিন্ন মানুষের বিভিন্ন সমস্যা থাকে, এই মনস্কামনা আমার পূরণ হোক, এই মনস্কামনা পূরণের জন্য আপনি এই প্রয়োগটি করতে পারেন। অবশ্যই শুভ মনস্কামনা নিয়ে করবেন, কোনো অশুভ উদ্দেশ্যে প্রয়োগ করবেন না, তাহলে হবে না। যেহেতু অম্বুবাচী যোগ শুরু হচ্ছে বাইশে জুন সাতই আষাঢ় শনিবার সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিট থেকে, মানে আপনি রাতটা পাচ্ছেন, শনিবার রাতটুকু পাচ্ছেন। থাকছে পঁচিশে জুন দশই আষাঢ় মঙ্গলবার রাত্রি নটা আট মিনিট পর্যন্ত। এই যে সাড়ে তিন দিনের যে যোগটা, এই যোগে শনিবার দিন পাঁচটা করতে পারবেন আপনি রাত্রে। যে কোনো শুভ মনস্কামনা নিয়ে কি করবেন, একটা মাটির হাঁড়ি কিনে আনবেন, দশকর্মা ভান্ডার থেকে মাটির হাঁড়ি কিনে আনবেন, একটা মাটির প্রদীপ কিনে আনবেন, অল্প করে ঘি কিনে আনবেন, চার পিস লক্ষ্মী কড়ি কিনে আনবেন, এক টাকার কয়েন জোগাড় করবেন, এক পিস পান পাতা কিনবেন, পান পাতা পোটা সহ চকচকে দেখে একটা পান পাতা কিনে আনবেন। শনিবার মানে সাতই আষাঢ় বাইশে জুন শনিবার দিন সন্ধ্যের পরে, সন্ধ্যে থেকে রাত্রে ভোরবেলা পর্যন্ত প্রয়োগটি করা যেতে পারে। কোনো তিন রাস্তার ধারে করলে ভালো হয়, যদি তিন রাস্তার ধার না পান তাহলে কোনো রাস্তার ধারে প্রয়োগটি করবেন। যদি তিন রাস্তার ধারে প্রয়োগটি করতে পারেন অত্যন্ত ভালো হয়। যদি তিন রাস্তা আপনার আশেপাশে না হয়ে থাকে তাহলে কোনো রাস্তার ধারে প্রয়োগটি করবেন। আপনি রাত্রে দিয়ে করবেন, যত গভীর রাত্রে করবেন ততই কিন্তু ভালো হবে। আপনি মাটির হাঁড়িটা নিয়ে যাবেন, মাটির হাঁড়ির মধ্যে পান পাতা সাজিয়ে দেবেন, একটা পান পাতা বোটা সহ দেবেন, চকচকে দিকটা উপরের দিকে থাকবে। তার উপরে চার পিস হলুদ কড়ি অর্থাৎ লক্ষ্মী কড়ি রাখবেন, এক টাকার কয়েন রাখবেন, একটি ঘিয়ের প্রদীপ, অবশ্যই মাটির প্রদীপ হতে হবে, সর্ষের তেল দেবেন না, মাটির প্রদীপ জ্বালাবেন ঘি দিয়ে, সর্ষের তেলের প্রদীপ কিন্তু জ্বালাবেন না, অবশ্যই ঘি দিয়ে জ্বালাবেন। মাটির প্রদীপ, প্রদীপের শিখাটা সলতে দিয়ে জ্বালাবেন, প্রদীপের শিখাটা পূর্ব দিকে থাকবে, আপনি এই হাঁড়ির মধ্যে বসিয়ে দেবেন। দিয়ে আপনি মনে মনে কামাখ্যা দেবীর কাছে একটি মনস্কামনা চেয়ে নেবেন যে মা, আমি এই বিশেষ যোগে, অম্বুবাচী যোগে এই প্রয়োগটি করলাম, আমার তুমি এই মনে মানে মনে মনে প্রার্থনা করবেন, এই শুভ মনস্কামনা পূরণ করো। যে কোনো একটি মনস্কামনা আপনি চেয়ে নেবেন, চেয়ে নিয়ে আপনি নমস্কার করবেন, পেছন ফিরে তাকাবেন না, সোজা চলে আসবেন। দেখবেন খুব শীঘ্রই খুব শীঘ্রই শুভ মনস্কামনা পূরণ হবেই হবে। অনেক মানুষ বলছে, দাদা দীর্ঘদিন ধরে চেষ্টা করছি বাড়ি করতে পারছি না, আটকে রয়েছে, দীর্ঘদিন ধরে চেষ্টা করছি বিয়ে হচ্ছে না, মেয়ের বিয়ে হচ্ছে না, আর্থিক উন্নত হচ্ছে না, শত্রু ক্ষতি করছে, হওয়া কাজ হচ্ছে না। বিভিন্ন মানুষের বিভিন্ন রকম সমস্যা থাকে, যে কোনো একটি সমস্যার কথা জানিয়ে যাতে সমস্যাটা মিটে যায়, মনস্কামনা পূরণ হয়, এই উদ্দেশ্যে করবেন। দেখবেন শুভ মনস্কামনা পূরণ হবেই হবে। কারণ এই যোগে কামাখ্যা দেবীর এই যে kamrup kamakhya যোগে, অম্বুবাচী যোগে অসাধ্য সাধন কিন্তু করা যায়। বিভিন্ন তন্ত্রমন্ত্র খেলা কিন্তু এই সময় হয়, কামাখ্যায় গেলে বুঝতে পারবেন। এই সময় যে কাজ করা যায় তন্ত্র মতে, সে কাজ কিন্তু ফলবেই ফলবে। প্রিয়জনকে ফেরানো, বশীকরণ, বিচ্ছেদ, শত্রু নাশ, আর্থিক সমস্যার সমাধান, দাম্পত্য সমস্যার সমাধান, গ্রহ দোষ খন্ডন, বাস্তু দোষ খন্ডন, বিভিন্ন সমস্যার সমাধান কিন্তু চিরস্থায়ীভাবে করা যাবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে। যারা বহু জায়গায় ঘুরেছেন তন্ত্র মতে চিরস্থায়ী প্রতিকার পাননি, হয়তো অনেক টাকা খরচ করেছেন, তন্ত্রের প্রতি বিশ্বাস হারিয়েছেন, কোথাও যদি কাজ না হয়ে থাকে তবে যোগাযোগ করবেন। আমি তন্ত্রের সব কাজ জানি না, আমি স্বীকার করি, তন্ত্রের সব কাজ আমি জানি না, আমি স্বীকার করি, কিন্তু যে কটা কাজ আমি জানি হান্ড্রেড পার্সেন্ট জানি, তন্ত্র কি করতে পারে সে খেলা আমি দেখাতে পারি। আমি সবাইকে বলি, আগে এলে ঘুরতে হয় না, ঘুরে গেলে ফিরতে হয় না। এই মনস্কামনা পূরণের জন্য গুপ্ত প্রয়োগ দিলাম, এটা করুন। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় আমাকে ফোন করবেন। আর অম্বুবাচী যোগে অম্বুবাচী যোগে কোনো যদি চিরস্থায়ী প্রতিকার করানোর থাকে আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন। যে কাজ করব হান্ড্রেড পার্সেন্ট হতেই হবে, চ্যালেঞ্জ সহকারে প্রতিকার করে দেবো। বিভিন্ন সমস্যায় আপনি আছেন, শুধু একটিবার যোগাযোগ করে নেবেন। তবে অলরেডি দু একটা কাজ নিয়ে নিয়েছি, সময় খুব সংক্ষিপ্ত। যারা কাজ করাতে চান আমার এই ভিডিও দেখার পরে যোগাযোগ করে নেবেন, বেশি কাজ নেওয়া সম্ভব নয়। যদি চ্যানেলটা ভালো লেগে থাকে চ্যানেলটা Subscribe করুন, ভিডিও ভালো লাগলে Like দিন, শেয়ার করে দিন। কামরূপ কামাখ্যা অসমের যে মায়ের যে রক্তবস্ত্র, এই রক্তবস্ত্র দিয়ে বিভিন্ন তন্ত্রক্রিয়া করা যায়। এই রক্তবস্ত্র যদি আপনি একটু কেটে নিয়ে আপনার ক্যাশ বাস্কে রেখে দেন তাহলে দেখবেন আর্থিক উন্নতি হচ্ছে। এই রক্তবস্ত্র যদি আপনি একটা কবজে ভরে হাতে ধারণ করুন তাহলে কোনো শত্রু ক্ষতি করতে পারবে না, কোনো হাওয়া বাতাস লাগবে না। এই রক্তবস্ত্র সংগ্রহ করার জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, কারণ কামাখ্যা মায়ের রক্তবস্ত্র দিয়ে বিভিন্ন তন্ত্র প্রয়োগ করা যায়।
সামান্য রক্তবস্ত্র যদি আপনি নিজের কাছে রাখতে পারেন, তাহলে আপনার জীবনে কোনো শত্রু কোনো ক্ষতি করতে পারবে না, কোনো বান আপনার প্রতি লাগবে না, কোনো নজর দোষ লাগবে না, কেউ কেউ কোনো ক্ষতি করতে চাইলেও তার ক্ষতি হবে না, আর্থিক উন্নতি হবে। বিভিন্ন সমস্যার সমাধান কিন্তু এই রক্তবস্ত্র দিয়ে করা হয়। কামাখ্যা থেকে রক্তবস্ত্র আমার অলরেডি অনেকগুলো বুকিং করা হয়ে গিয়েছে, আমি সেগুলো পেয়ে যাব। যারা রক্তবস্ত্র নিতে চান তারা যোগাযোগ করে নেবেন। সকলে ভালো থাকবেন। অম্বুবাচীর যোগে মাতৃ সাধনা করুন, মনে মনে মাকে ডাকুন, দেখবেন স্বয়ং কামাখ্যা দেবী এই সময় অত্যন্ত প্রসন্ন থাকেন। তিনি ভক্ত মাঝে আশীর্বাদ বিলিয়ে দেবেন। আপনার শুভ মনস্কামনা, আপনি যতই সমস্যা যতই বিপদে থাকেন না কেন, তিনি রক্ষা রক্ষা করবেন, তিনি উদ্ধার করবেন। যদি ভিডিও ভালো লাগে লাইক দেবেন, যদি কোথাও বুঝতে সমস্যা হয় আমার সঙ্গে আলোচনা করার থাকে আমাকে ফোন করবেন। জয় মা, জয় গুরু বামদেব, জয় মা তারা, জয় জয় মা কামাখ্যা।